জিক্সার এসএফ এর চাকায় লিক হয় কিভাবে গজ দেয় দেখেন। দেখি তার কাটা ঢুকছে নাকি? হ্যাঁ। ওরে বাবা, একবারে টায়ার ছিদ্র করে এই পার থেকে ওই পার চলে গেছে। এই কারণে গাড়ি একদিনও হাওয়া থাকে না আর কি। সকালে হাওয়া দিয়ে বিকালে বের হয়ে যায়। এখন বাজে রাত্রি 10টা, কি মনে হলো দাঁড়াইলাম, দেখি আল্লাহ ভরসা। ভাই উঠে দাঁড়ান তো গাড়িটা। ওরে মুরব্বী দেখেন কত বড় কাটা ঢুকছিল।
ঢুকছে এটা?
হ্যাঁ, মানে অলমোস্ট এক আঙ্গুলের সমান, অলমোস্ট এক আঙ্গুলের সমান এই কাঁটাটা এই চাকার ভিতরে ঢুকছিল।
এটা ঢুকছিল।
তাহলে গাড়ির হাওয়া থাকে কেমনে?
এটা মাঝে মাঝে ঢোকা উচিত।
ঢোকা উচিত না?
এরকম ঢুকলে ধরেন এই টায়ার ভালো থাকে। কারণ
এইভাবে কাঁটা ঢুকলে টায়ার ভালো থাকে, এটা একটা দারুণ কথা, টেকনিক্যাল কথা এটা। এই যে গজ দেওয়ার সিস্টেমটা দেখেন, হয়ে গেল। কি সুন্দর সিস্টেম। এখন আর কোনো হাওয়া বের হওয়ার কোনো বুদ্ধি নেই। হাওয়া বের হওয়ার এটা অটোমেটিক চলতে চলতে গাড়ির লেভেলে হয়ে যাবে, চাকার লেভেলে হয়ে যাবে। কি সিস্টেম!